নমস্কার। মিউচুয়াল ফান্ডে প্রায় 150খানা ক্যাটাগরি কিন্তু রয়েছে। 150খানা ক্যাটাগরিতে টোটাল বলতে গেলে 5000-এর বেশি কিন্তু স্কিম রয়েছে। তো প্রত্যেকটা ফান্ডের আলাদা আলাদা কিন্তু অবজেক্টিভ। এবারে আপনার অবজেক্টিভটা কি সেটা কিন্তু প্রথমে আগে ডিসাইড করতে হবে। আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করছেন না শর্ট টার্মের জন্য না মিডিয়াম টার্মের জন্য। এবারে ফান্ডের অবজেক্টিভই ধরুন হচ্ছে শর্ট টার্ম, আর আপনি ইনভেস্ট করেছেন হচ্ছে লং টার্মে, সেক্ষেত্রে আপনার ইনভেস্ট করাটা পুরোটাই বৃথা। Because of that আপনার যে ইনভেস্টমেন্ট অবজেক্টিভ থাকছে সেটার সঙ্গে কিন্তু ফান্ডের অবজেক্টিভের কোনো মিল নেই। তো as similar as that mutual ফান্ডের ক্যাটাগরিতে বেস্ট ফান্ড বলে কোনো ফান্ডই হয় না। বেস্ট ফান্ডের নাম একজনই বলতে পারবে, সেই একজন কে বলুন তো? উপরালা। আদারওয়াইজ কেউ বেস্ট ফান্ড বলতে পারবে না। সো এবার come to the next point, যে মিউচুয়াল ফান্ডে আপনি কোন ফান্ডটা আপনার অবজেক্টিভের সঙ্গে ফান্ডের অবজেক্টিভ সিমিলারিটিস খুঁজে পাবেন। ফর এক্সাম্পল আমি এই ভিডিওতে ডিসকাশন করব retirement fund. এবারে আপনাকে চয়েস করতে হবে যেই ফান্ডগুলো রিটায়ারমেন্টের জন্য পরিকল্পনা করে বা রিটায়ারমেন্টের অবজেক্টিভ নিয়ে যেই ফান্ডটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি অফার করছে, তো সেই টাইপের ফান্ডগুলো আপনাকে চয়েস করতে হবে। হিস্টোরিক্যাল রিটার্ন দেখে কিন্তু ফিউচারিস্টিক রিটার্ন প্রেডিকশনস করা যায় না। ফান্ডের পারফরমেন্সের ক্ষেত্রেও কিন্তু সিমিলারিটিস থাকে, সেখানে এক্সপেন্স রেশিও ম্যাটার করে, আলফা রেশিও ম্যাটার করে, ইআর রেশিও ম্যাটার করে। সো আজকের এই ভিডিওতে আমি যে 5টা রিটায়ারমেন্ট ফান্ডের নামগুলো বলবো, সেই 5টা রিটায়ারমেন্ট ফান্ডের কিন্তু প্রত্যেকটাতে লক ইন পিরিয়ড রয়েছে 5 বছর। যেহেতু retirement fund মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেখানে আপনাকে হতে পারে মিনিমাম 10 বছর ইনভেস্ট করতে হবে, ম্যাক্সিমাম তো ডিপেন্ড, 15 বছর হতে পারে, 20 বছর হতে পারে। ফর এক্সাম্পল আপনার যদি বয়স এখন 30 বছর হয়, আপনি রিটায়ার করবেন 60 বছর বয়সে, তাহলে আপনাকে কনসিস্টেন্টলি 30 বছর ধরে কিন্তু প্রত্যেকটা sip যেন মিস না হয় till the end of last SIP কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবং অ্যাকচুয়ালি যদি পাওয়ার অফ কম্পাউন্ডিং এর ফর্মুলা আপনি প্র্যাকটিক্যাল লাইফে আপনার পোর্টফোলিও থেকে দেখতে চান, তাহলে কিন্তু you have to be wait till the last SIP. So 5টা ফান্ড যেগুলো নিয়ে ডিসকাশনস করবো, সেই প্রত্যেকটা ফান্ডের কিন্তু ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আমি জাস্ট প্রিলিমিনারি একটা বেসিক আইডিয়া আপনাকে দেবো। যদি আপনি ডিটেলস টেকনিক্যাল অ্যানালাইসিস করতে চান ওই পার্টিকুলার ফান্ডে, তাহলে কিন্তু ওয়েবসাইটে গিয়ে তার সমস্ত টেকনিক্যাল যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে, যে সমস্ত ফ্যাক্টরস আছে, সেই ফ্যাক্টরসগুলো যাচাই করে, হতে পারে আপনি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে গিয়ে পর্যালোচনা করার পরে বিনিয়োগ করবেন। কারণ আপনি কিন্তু এক বছর জন্য বিনিয়োগ করছেন না, আপনি কিন্তু মিনিমাম 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর অবধি বিনিয়োগ করছেন। আপনার প্রত্যেকটা পয়সার কিন্তু ভ্যালু আছে। আপনি ধরুন ইনভেস্টমেন্ট জার্নি শুরু করলেন, এবার ইনভেস্টমেন্ট জার্নি তো বললাম যেটা লং টার্ম, মার্কেট ভোলাটিলিটি থাকতেই পারে। এবারে আজকে শুরু করলেন, 2 বছর পর মার্কেট ডাউন হয়ে গেল, আপনি খুব পেশেন্সলি সেটাকে হয়তো নিজের স্বচক্ষে দেখলেন, আর সেকেন্ড বছরে হয়তো আবার ডাউন হয়ে গেল, আপনি ঠিক করে ঝাঁপ দিয়ে দিলেন।
সো ঝাঁপ দিলে হবে না, আপনাকে কনসিস্টেন্টলি কিন্তু প্রত্যেকটা SIP বললাম মেনটেন করতে হবে একদম লাস্ট SIP পর্যন্ত। তো মাঝখানে চলার রাস্তার মধ্যে অনেক কিছু আপ অ্যান্ড ডাউন থাকতেই পারে। আপনার যদি ডেস্টিনেশন থাকে একটা জায়গায়, সেই জায়গায় যতক্ষণ না পৌঁছচ্ছেন ততক্ষণ কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে চোখ বন্ধ করে, সিম্পল ওয়ার্ড। তো চলুন আজকের পুরো ডিটেলস ডিসকাশনস করি, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন অবশ্যই।
তো বেস্ট 5 রিটায়ারমেন্ট সেভিংস ফান্ডের এবারে কিন্তু এক এক করে আমি ডিসকাশনস করছি। সো প্রথমে আগে জেনে নিই যে ফান্ড অ্যালোকেশন একটা স্যাম্পল দেখাবো এবং holding allocation sample. Fund allocations মানে হচ্ছে আমাদের মিউচুয়াল ফান্ডে কিন্তু টোটাল 3-4টে ক্যাটাগরি রয়েছে প্রধান। সেটা হচ্ছে ইকুইটি ফান্ড, যেখানে high risk high return, debt fund যেখানে লো রিস্ক লো রিটার্ন, এবং ইন্ডেক্স ফান্ড বা হাইব্রিড ফান্ড ক্যাটাগরি রয়েছে। এবং হোল্ডিং অ্যালোকেশানে এই যে ইকুইটি ফান্ড দেখতে পাচ্ছেন, এই ইকুইটি ফান্ডের মধ্যেও তো লার্জ ক্যাপিটাল, মিড ক্যাপিটাল বা স্মল ক্যাপিটাল। তো এই যে প্রত্যেকটা লার্জ ক্যাপ, মিড ক্যাপ বা ডেট ক্যাপে যে ইনভেস্ট করবে কত পার্সেন্টেজ, সেটা কিন্তু সম্পূর্ণ ফান্ড ম্যানেজার ডিসাইড করবে। এখানে আপনাকে কিন্তু কোনো হেডেক নেওয়ার দরকার নেই, কোন ফান্ডে কত অ্যালোকেশন সেটা ফান্ড ম্যানেজারেরই কাজ। চলুন এবারে আমাদের ফার্স্ট যে ফান্ডটা নিয়ে ডিসকাশনস করবো সেটা হচ্ছে ICICI Prudential retirement fund. এই ফান্ডটাতে অ্যাসেট ক্লাস দেখতে পাচ্ছেন ইকুইটিতে 96% হচ্ছে, ক্যাশে 4%। এবং আপনি এই জিনিসটা লক্ষ্য করবেন হোল্ডিংয়ে লার্জ ক্যাপিটালে 36%, মিড ক্যাপিটালে 33, স্মল ক্যাপিটালে 28 এবং অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট এই ফান্ডটাতে 1333। এক্সপেন্স রেশিও রয়েছে 0.71%। এক্সপেন্স রেশিও মানে যে ফান্ডের খরচা বলতে পারেন। Lock In Period mandatory রয়েছে 5 বছর, Exit Load নেই। ইনভেস্টমেন্ট টাইপ মিনিমাম আপনি 5,000 টাকা লামসাম করতে পারেন, যেটা ওয়ান টাইম। আর SIP করতে গেলে মিনিমাম 500 টাকা থেকে স্টার্ট করতে পারেন, maximum depends on your income. Risk pattern highly রয়েছে। রেট অফ রিটার্ন যেটা দেখাচ্ছে এখানে 1 বছরে 7%, 3 বছরে 25%, 5 বছরে 32%, 10 বছরে 87%। That is the previous historical return থেকে একটা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন। ট্যাক্স ইমপ্লিকেশনসটা STCG এবং LTCG, এটা তো mandatorily depends on the government, যখন যেই সময় ডিসাইড হবে ট্যাক্স। এখন অবধি আপাতত কিন্তু যদি STCG gain করেন, শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, সেক্ষেত্রে 20% আপনাকে ট্যাক্স দিতে হবে যদি আপনি 1 বছরের মধ্যে উইথড্রল করেন। আর LTCG যদি আপনি লং টার্মে গেম খেলতে যান, সেক্ষেত্রে পার ফাইন্যান্সিয়াল ইয়ারে যদি 1,25,000 টাকা রিটার্ন পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে 12.5% ট্যাক্স দিতে হবে। আর এই ফান্ডটা যেটা বেঞ্চমার্ক ইন্ডেক্স বা সূচক রয়েছে নিফটি 500 ট্রাই, ট্রাই মানে হচ্ছে total return index. So Nifty 500 try কিন্তু একটা বেঞ্চমার্ক দিয়েছে এই ফান্ডটাতে, পরিচিতি দিয়েছে। সেকেন্ড যে ফান্ডটা HDFC retirement savings fund, এখানে অ্যাসেট ক্লাসে দেখতে পাচ্ছেন ইকুইটিতে 90% এবং ডেটে 10% এবং লার্জ ক্যাপ কোম্পানিজগুলোতে 65% ইনভেস্ট হচ্ছে, মিড ক্যাপে 6%, স্মল ক্যাপে 20%। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের দিক থেকে এই ফান্ডটা অনেকটাই ওল্ড, কারণ 6,584 কোটি টাকার ফান্ড কিন্তু ম্যানেজ করছে এই ফান্ডটা।
Expense ratio 0.74%, বাকি কিন্তু সব সিমিলার রয়েছে, same to same. Exit load থেকে শুরু করে investment type, risk pattern, return যেটা সিএজিআর রয়েছে, compound annual growth rate, tax implication, এবং এখানেও কিন্তু বেঞ্চমার্ক নিফটি 500 ট্রাই দিয়েছে। নাম্বার 3 ফান্ড হচ্ছে Nippon India retirement fund. Nippon কিন্তু আগে রিলায়েন্সের ছিল, এখন নিপ্পন হয়েছে। তো এই ফান্ডটা কিন্তু লং টার্মে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। অ্যাসেট অ্যালোকেশনে দেখতে পাচ্ছেন ইকুইটিতে 99% ইকুইটিতে, খালি 1% ডেটে, এবং যেখানে লার্জ ক্যাপ কোম্পানিজগুলোতে 70% হোল্ডিং অ্যালোকেশন রয়েছে, মিড ক্যাপে 70%, স্মল ক্যাপে 12% অনলি। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টে 3144 কোটি টাকা ফান্ড ম্যানেজ করছে, এবং যেহেতু এখানে অ্যাসেট ক্লাসে ইকুইটিতে 99%, সেক্ষেত্রে এক্সপেন্স রেশিও তো বাই ডিফল্টই বেশি হবে, তার জন্য কিন্তু 0.98% এক্সপেন্স রেশিও। বাকি কিন্তু সব সেম টু সেম রয়েছে। এখানে রেট অফ রিটার্ন যেটা সিএজিআর, এটা অ্যাপ্রক্সিমেট। লং টার্মে কিন্তু এই ফান্ডটা বললাম যেটা ভালো পারফরমেন্স করেছে, কারণ 10 বছরে যদি হিস্টোরিক্যাল রিটার্ন দেখেন সেক্ষেত্রে কিন্তু 120%-এর উপরেই কিন্তু অ্যাপ্রক্সিমেট একটা রিটার্ন কিন্তু দেখতে পাচ্ছেন। বেঞ্চমার্কটা এই ফান্ডের বিএসসি 500 ট্রাই। বিএসসি মানে হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ। তো টোটাল রিটার্ন ইন্ডেক্সে বম্বে স্টক এক্সচেঞ্জের 500 ট্রাইতে কিন্তু এই ফান্ডটা পরিচিতি পেয়েছে। 4 নম্বর যে ফান্ডটা রয়েছে সেটা হচ্ছে Tata retirement savings fund progressive plan. এই ফান্ডটাও কিন্তু খুব লং টার্মে ভালো হতে পারে। অ্যাসেট ক্লাসে 94% ইকুইটি, ডেটে রয়েছে 6%, যেখানে লার্জ ক্যাপিটাল অর্গানাইজেশনসগুলোতে 45% হোল্ডিং, মিড ক্যাপে 28%, স্মল ক্যাপে 22%। এবং অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট 2047 কোটি টাকার ফান্ড কিন্তু এই ফান্ডটা ম্যানেজ করছে। এক্সপেন্স রেশিও কিন্তু অনেকটাই কম, 0.54% অনলি। লক ইন পিরিয়ড বাকি সব টু সব সেম রয়েছে, শুধু এক্সিট লোডটা কিন্তু এখানে 1% রয়েছে if redeemed within a 5 year। যেহেতু এখানে লক ইন পিরিয়ড 5 বছর রয়েছে, তো আপনি যদি 5 বছরের আগেই আপনার ফান্ড থেকে কোনো ইমার্জেন্সি সিচুয়েশানে উইথড্রয়াল করে নেন, তাহলে কিন্তু টোটাল ফান্ড ভ্যালু যেটা থাকবে তার থেকে 1% ডিডাক্ট করে বাকি টাকাটা পাবেন, ইনক্লুডিং TAX অলসো। এবং রেট অফ রিটার্ন যেটা রয়েছে এক বছরে 4%, বাট আপনি যদি 10 বছরের জন্য দেখেন সেক্ষেত্রে 124% কিন্তু হিস্টোরিক্যাল একটা রিটার্ন রয়েছে। এবং বেঞ্চমার্ক হিসাবে এই ফান্ডটা নিফটি 500 ট্রাইতেও জায়গা পেয়েছে। নাম্বার 5 যে ফান্ডটা রয়েছে লাস্টে, SBI retirement benefit fund. Asset allocation এবং হোল্ডিং অ্যালোকেশন এখানে দেখতে পাচ্ছেন ইকুইটিতে 96% এবং ডেটে 4%। হোল্ডিং যেটা রয়েছে লার্জ ক্যাপিটালে 62% এবং মিড ক্যাপিটালে 16% এবং স্মল ক্যাপিটালে 18%। আর যেটা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট AUM সেটা রয়েছে 2949 কোটি টাকার ফান্ড কিন্তু এই ফান্ড ম্যানেজ করছে। এক্সপেন্স রেশিও অনেকটা হাই থাকছে এখানে, যেহেতু এখানে ইকুইটিতে 96% অ্যালোকেশন রয়েছে, তাই এক্সপেন্স রেশিও থাকবেই বাই ডিফল্ট। 0.88% কিন্তু এক্সপেন্স রেশিও রয়েছে। লক ইন পিরিয়ড 5 বছর, এক্সিট লোড অ্যাজ সাচ কোনো কিছুই নেই। ইনভেস্টমেন্ট টাইপ একদম রিমেইন সেম রয়েছে, রিস্ক প্যাটার্নও ভেরি হাই, TAX ইমপ্লিকেশন তো সেম রয়েছে এবং বেঞ্চ মার্ক এই ফান্ডটাতেও কিন্তু BSE 500 try benchmark দিয়েছে বা পরিচিতি পেয়েছে। সো এই যে 5টা ফান্ড ডিসকাশনস করলাম না, এই 5টা ফান্ড কিন্তু এরা খুবই পুরনো মার্কেট প্লেয়ার এবং এদের একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডও রয়েছে এবং এই প্রত্যেকটা ফান্ডগুলো থেকে ইনভেস্টাররা বেনিফিটস পেয়েছেন যদি সিস্টেমেটিক্যালি, কনসিস্টেন্টলি এবং রেগুলারিটি মেনটেন করে ইনভেস্ট করেন। সো যদি ইনকেস কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।